যার পিছে ঘুরবেন দেখবেন তাদের মধ্যে ইসলাম আছে কিনা, কোরআন আছে কিনা। কোরআন যদি না থাকে বাবা, যার পেছনে ঘুরছেন আপনার জীবনও শেষ, তার জীবনও শেষ। কারণ হচ্ছে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ইমাম সহকারে ডাকবেন, নেতা সহকারে ডাকবেন, ও মানুষ, তুমি কোন নেতার অনুসারী ছিলা, তুমি কার অনুসারী ছিলা, আসো। এখন দেখা যাবে নেতার দাড়ি নাই, কিন্তু বড় বড় মোছ আছে না নাই? দাড়িওয়ালা নেতার পেছনে ঘোরো, মুসালা নেতাকে অ্যাভয়েড করো, দুনিয়াও বাঁচবা, পরকালেও বাঁচবা।